সর্বপ্রথম তোমরা এই ভিডিওটা দেখো।
সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে?
ভাবিনি যে আমাকে আজকে এরকম ভিডিও বানাতে হবে। সকলেই জানে আজকে পাঁচ ডিসেম্বর, কালকে ছয় ডিসেম্বর। ছয় ডিসেম্বরে কি হয়েছিল সকলেই জানে। তো আজকে হচ্ছে ব্যাপার যে মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ করার কথা হয়েছিল, হুমায়ুন কবির যিনি কি করবেন কি না করবেন ওটা আমার দেখার মানে প্রয়োজন নেই। উনি করতেই পারেন, ওনার পার্সোনালভাবে উনি করতে চাইছেন, উনি করতেই পারেন। কিন্তু কালকে যা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভাতে ওনাকে উঠতে দেওয়া হলো না, ওনাকে পার্টি থেকে নিলম্বিত করা হলো। ঠিক আছে, ওনার পার্টি উনি করতেই পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে সরকারি টাকা দিয়ে জগন্নাথ মন্দির করে দিচ্ছে, আরও ঘোষণা করেছেন আরও কয়টি মন্দির হবে। তো ট্যাক্স তো সবাই, সকল জনগণের মানুষের ট্যাক্সের পয়সায় উনি মন্দির কেন করবে? এটা আমার কাছে প্রশ্ন। ভারতবর্ষের সংবিধান সকল মানুষকে অধিকার দিয়েছে, উনি কি খাবেন, উনি কি করবেন, উনি কি। একটা মোবাইল পারচেস করেছি, তো মোবাইলটা দেখার উদ্দেশ্য একটাই যে কেমন করে আমরা সরকারকে ট্যাক্স দিই। দেখতে পাচ্ছ এটা ভিভো টি ফোর, এটার দাম যা আছে তার থেকে আমাকে আগে জিএসটি আমাকে দিতে হয়েছে সরকারকে। এই জিএসটির টাকা থেকেই সরকার মন্দির করে দিচ্ছে। সরকার কেন হাসপাতাল বা কলেজ করতে পারত তো, কেন মন্দির করছে সরকারের টাকায়? সাধারণ মানুষের টাকায় কেন উনি মন্দির করবেন?
ওনার কাছে প্রশ্ন, উনি মুসলিমের জন্য কি করেছে পশ্চিমবাংলায়? একটা গুণে দেখিয়ে দেন যে এই কাজটা করে দিয়েছে। অকাপ সম্পত্তি, অকাপ সম্পত্তি কিছুদিন আগে মুখ্যমন্ত্রী কি বলেছিল যে আমি এই রাজ্যে লাগু হতে দেব না, কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী কি বলছে যে যারা যারা ওয়াকফ সম্পত্তি পোর্টাল লিস্টে ফাইল করেননি তারা করেন পাঁচ ডিসেম্বরের আগে। এগুলা কি? এগুলো ধোকা না মুসলিমের সঙ্গে? তো আমি এটাই বলতে চাই যে সাধারণ মানুষ বুঝে গেছে, আর আমরা চুপ করে থাকলে সকলে আশা করছি সকলেই বুঝে গেছে। আর ওয়াকফ সম্পত্তি নিয়ে কত আন্দোলন হয়েছে পশ্চিমবঙ্গে, বিভিন্ন জায়গায়, ভারতবর্ষে, সকলেই জানে। সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর সকল মানুষকে দেখার সুযোগ করে দিন। সরকারি টাকাতে মন্দির কেন হবে? হুমায়ুন কবির তো নিজের পার্সোনাল টাকাতে করবে বলেছিল, উনি তো বলেননি যে সরকারের আমরা হেল্প নেব। উনাকে পার্টি থেকে নিলম্বিত করা হলো, করতেই পারে পার্টি থেকে, কিন্তু এইভাবে যে একটা নেরেটিভ চালানো হচ্ছে হিন্দু মুসলিমের, এই ন্যারেটিভের রাজনীতিতে আজকে আমাদের ডলার, আজকে যে আমাদের ভারতবর্ষের কারেন্সি, ওই কারেন্সি একদম সব নিচু স্থানে চলে গেছে, এক ডলারে নব্বই টাকা। তো সকলে ভিডিওটা বেশি শেয়ার করো আর সকলে ভালো থাকো।